নমস্কার। ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাই সকলকে। নতুন বছরটি সবার ভীষণ ভীষণ ভালো কাটুক এই কামনা। শ্রীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ করে শোনাচ্ছি। পূর্ব কথা, দক্ষিণেশ্বরে রাধাকান্তের ঘরে গয়না চুরি, আঠারোশো উনসত্তর খ্রিস্টাব্দ। শ্রীরামকৃষ্ণ বলছেন শিবনাথের প্রতি, হ্যাঁ গা, তোমরা ঈশ্বরের ঐশ্বর্য অত বর্ণনা করো কেন? আমি কেশব সেনকে ওই কথা বলেছিলাম। একদিন তারা সব কালীবাড়িতে গেছিল। আমি বললুম, তোমরা কীরকম লেকচার দাও আমি শুনব। তা গঙ্গার ঘাটের চাঁদনিতে সভা হলো, আর কেশব বলতে লাগলো। বেশ বললে, আমার ভাব হয়ে গেছিল। পরে কেশবকে আমি বললুম, তুমি এগুলো এত বলো কেন? হে ঈশ্বর, তুমি কি সুন্দর ফুল করেছ, তুমি আকাশ করেছ, তুমি তারা করেছ, তুমি সমুদ্র করেছ, এই সব। যারা নিজে ঐশ্বর্য ভালোবাসে তারা ঈশ্বরের ঐশ্বর্য বর্ণনা করতে ভালোবাসে। যখন রাধাকান্তের গয়না চুরি গেল, সেজবাবু রাসমণির জামাই রাধাকান্তের মন্দিরে গিয়ে ঠাকুরকে বলতে লাগল, ছি ঠাকুর, তুমি তোমার গয়না রক্ষা করতে পারলে না। আমি সেজবাবুকে বললাম, ও তোমার কি বুদ্ধি? স্বয়ং লক্ষ্মী যার দাসী পদসেবা করেন, তার কি ঐশ্বর্যের অভাব? এই গয়না তোমার পক্ষে ভারী একটা জিনিস, কিন্তু ঈশ্বরের পক্ষে কতগুলো মাটির ঢেলা। ছি, অমন হীনবুদ্ধির কথা বলতে নেই। কি ঐশ্বর্য তুমি তাকে দিতে পারো? তাই বলি, যাকে নিয়ে আনন্দ হয় তাকেই লোকে চায়। তার বাড়ি কোথায়, কখানা বাড়ি, কটা বাগান, কত ধন জন দাস দাসী, এ খবরে কাজ কি? নরেন্দ্রকে যখন দেখি তখন আমি সব ভুলে যাই। তার কোথায় বাড়ি, তার বাবা কি করে, কটি ভাই, এসব কথা একদিন ভুলেও জিজ্ঞাসা করিনি। ঈশ্বরের মাধুর্য রসে ডুবে যাও। তার অনন্ত সৃষ্টি, অনন্ত ঐশ্বর্য, অত খবরে আমাদের কাজ কি? তবে দর্শনের পর ভক্তের সাধ হয় তার লীলা কি দেখি।
রামচন্দ্র রাবণ বধের পর রাক্ষসপুরী প্রবেশ করলেন। বুড়ি নিকষা দৌড়ে পালাতে লাগল। লক্ষণ বললেন, রাম, এ কি বলুন দেখি, এই নিকষা এত বুড়ি, কত পুত্র শোক পেয়েছে, তার এত প্রাণের ভয়, পালাচ্ছে। রামচন্দ্র নিকষাকে অভয় দান করে সামনে আনিয়ে জিজ্ঞাসা করাতে নিকষা বললে, রাম, এতদিন বেঁচে আছি বলে তোমার এত লীলা দেখলাম, তাই আরও বাঁচবার সাধ হয়। তোমার আরও কত লীলা দেখব। শিবনাথের প্রতি ঠাকুর বলছেন, তোমাকে দেখতে ইচ্ছা করে, শুদ্ধাত্মাদের না দেখলে কি নিয়ে থাকব? শুদ্ধাত্মাদের পূর্বজন্মের বন্ধু বলে বোধ হয়। জন্মান্তর। জনৈক ব্রাহ্মভক্ত বলছেন, মহাশয়, আপনি জন্মান্তর মানেন? শ্রীরামকৃষ্ণ বলছেন, হ্যাঁ, আমি শুনেছি জন্মান্তর আছে। ঈশ্বরের কার্য আমরা ক্ষুদ্র বুদ্ধিতে কি বুঝব? অনেকে বলে গেছে, তাই অবিশ্বাস করতে পারি না। ভীষ্মদেব দেহত্যাগ করবেন, শরশয্যায় শুয়ে আছেন। পাণ্ডবেরা শ্রীকৃষ্ণের সঙ্গে সব দাঁড়িয়ে। তারা দেখলেন যে ভীষ্মদেবের চোখ দিয়ে জল পড়ছে। অর্জুন শ্রীকৃষ্ণকে বললেন, ভাই, কি আশ্চর্য! পিতামহ যিনি স্বয়ং ভীষ্মদেব, সত্যবাদী, জিতেন্দ্রীয়, জ্ঞানী, অষ্টবসুর এক বসু, তিনিও দেহত্যাগের সময় মায়াতে কাঁদছেন। শ্রীকৃষ্ণ ভীষ্মদেবকে একথা বলাতে তিনি বললেন, কৃষ্ণ, তুমি বেশ জানো আমি সেজন্য কাঁদছি না। যখন ভাবছি যে যে পাণ্ডবদের স্বয়ং ভগবান নিজে সারথি, তাদেরও দুঃখ বিপদের শেষ নেই, তখন এই মনে করে কাঁদছি যে ভগবানের কার্য কিছুই বুঝতে পারলাম না। ভক্ত সঙ্গে কীর্তনানন্দ। সমাজগৃহে এইবার সন্ধ্যাকালীন উপাসনা হল। রাত্রি প্রায় সাড়ে আটটা। সন্ধ্যার চার পাঁচ দণ্ডের পর রাত্রি জ্যোৎস্নাময়ী। বাগানের গাছপালা লতাপাতা চাঁদের আলোতে ভাসছে। এদিকে সমাজগৃহে সংকীর্তন আরম্ভ হয়েছে। শ্রীরামকৃষ্ণ হরিপ্রেমে মাতোয়ারা হয়ে নাচছেন। ব্রাহ্মভক্তেরা খোল করতাল নিয়ে তাকে ঘিরে ঘিরে নাচছেন। সকলেই ভাবে মত্ত। হরিনামের রোল উত্তরোত্তর বাড়ছে। চারদিকে গ্রামবাসীরা হরিনাম শুনছেন আর মনে মনে উদ্যান স্বামী ভক্ত বেণীমাধবকে কতই ধন্যবাদ দিচ্ছেন।
কীর্তনান্তে শ্রীরামকৃষ্ণ ভূমিষ্ঠ হয়ে জগন্মাতাকে প্রণাম করছেন। প্রণাম করতে করতে বলছেন, ভাগবত ভক্ত ভগবান, জ্ঞানীর চরণে প্রণাম, ভক্তের চরণে প্রণাম, সাকারবাদী ভক্তের চরণে, নিরাকারবাদী ভক্তের চরণে প্রণাম, আগেকার ব্রহ্মজ্ঞানীদের চরণে, ব্রাহ্ম সমাজের ইদানীং ব্রহ্মজ্ঞানীদের চরণে প্রণাম। বেণীমাধব নানাবিধ উপাদেয় খাদ্যের আয়োজন করেছিলেন ও সমবেত সকল ভক্তকে পরিতোষ সহকারে খাওয়ালেন। শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে বসে আনন্দ করতে করতে প্রসাদ গ্রহণ করলেন। আজ এই পর্যন্তই। পরের অংশ নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন সবাই।